কলেজ স্কোয়ার থেকে শুরু হলো জুনিয়র ডাক্তারদের মহামিছিল। কলেজ স্ট্রিট থেকে এমজি রোড সিআর এভিনিউ হয়ে ধর্মতলায় শেষ হবে মিছিল। মিছিলে জুনিয়র ডাক্তারদের পাশাপাশি বিভিন্ন বয়সের সাধারণ মানুষরাও যোগ দেন। বেশ কয়েকজন শিশুকেও মিছিলের সামনের সারিতে দেখা গিয়েছে। RG Kar হাসপাতালের নিহত চিকিৎসকের সুবিচার সহ থ্রেট কালচার বন্ধের দাবিতে মহামিছিলের আয়োজন করেছেন জুনিয়র ডাক্তাররা। মিছিল শেষে মহাসমাবেশ হবে ধর্মতলায়। মঙ্গলবার থেকে ফের পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। মোট দশ দফার দাবিতে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। এরপর আজ অর্থাৎ মহালয়ার দিন মহাসমাবেশ হবে। RG Kar কাণ্ডে মূল অভিযুক্তদের গ্রেফতার ও শাস্তি সহ একাধিক দাবিতে আন্দোলন শুরু করেছিলেন জুনিয়র ডাক্তাররা। তারপর রাজ্য সরকারের সঙ্গে তাদের বৈঠক হয় এবং সেই বৈঠকের পর আংশিক কর্মবিরতিও তুলে নিয়েছিলেন তারা। কিন্তু তারপরই সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে। এই ঘটনার পর দশ দফা দাবিতে মঙ্গলবার থেকে ফের পূর্ণ কর্মবিরতি ঘোষণা করেন জুনিয়র ডাক্তাররা। আন্দোলনকারীদের অভিযোগ, রাজ্য সরকারের তরফে যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল সেগুলি পূরণ হয়নি, সেই কারণেই বাধ্য হয়ে তারা ফের কর্মবিরতি শুরু করেছেন। দাবি না মানলে কর্মবিরতি চলবে বলেও জানিয়ে দিয়েছেন তারা।